আমাদের সতেরো আঠারো উনিশ তারিখ তিন দিন আর কি আমাদের হলে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এবং এই কালকে আমাদের সকালে সকালের দিকে আপনার ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়। সেখানে আপনার ছয়টা টোটাল ফোন এবং চারটা মানি ব্যাগের মধ্যে চুরি হয়ে যায়। এবং আপনার রাত্রে আটটার দিকে এখানে একজন আর কি অচেনা মানুষকে দেখে পোলাপান যে আসলে এ তো হলের না, এ আবার মোবাইল চুরি করতে আসছে কিনা, ওই দিনই রাত্রে। তো এটা দেখার পর তাকে এখন সবাই মিলে এখানে ধরে, যেহেতু খেলায় বিঘ্ন ঘটতেছিল সবাই মিলে ওখানে চলে গেছে প্রায় দেড়শো দুইশো পোলাপান। এখন এই কারণে তাকে কি করা হয়, ওখান থেকে সেভ করে তাকে গেস্ট রুমে নেওয়া হয়, মেন বিল্ডিং এর গেস্ট রুমে। মেন বিল্ডিং এর গেস্ট রুমে নেওয়া হয় জিজ্ঞাসাবাদ করার জন্য, আসলে সে চোর কিনা, সে চুরি করছে কিনা বা এগুলোর সঙ্গে জড়িত কিনা, এগুলো নিয়ে তার সঙ্গে প্রথমে দিয়ে কথা বলা হয়। এবং তারপর মারামারির একটু এখানে হচ্ছে কিনা আমি সেটা জানি না সঠিক, আমি ছিলাম না ওই জায়গায়। তো ওখানে যদি মারামারি হলেও নাকি আমি যেটা শুনছি পরে, যা মানে আমাদের জুনিয়র যারা ছিল তাদের কাছে শুনছি যে এখানে সেরকম মারামারি হয় নাই। হওয়ার পর নাকি আপনার এখান থেকে তাকে ক্যান্টিনে নিয়ে যাওয়া হয়েছে, তারপর তাকে ভাত খাওয়ানো হয়েছে, তারপর ভাত খাওয়ানোর পর তাকে ওখান থেকে এক্সটেনশন বিল্ডিংয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে নাকি মানে বেধড়ক মারধর করার কারণে এইরকম একটা সিচুয়েশনের ক্রিয়েট হয়েছে, বুঝতে পারছেন?